অবশেষে তিনবারের প্রচেষ্টায় মানিক চানের পোলাও খেতে পারলাম। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our channel So Much Eats. আজকে আমরা গিয়েছিলাম পুরান ঢাকার মিটফোর্ড রোডের দিগুবাবু লেন। সহজভাবে বলতে গেলে বিসমিল্লাহ টাওয়ার হতে সোজা আসলে বামে একটি গলি আছে, সেখানে মূলত তারা বসে। যেহেতু এর আগে আরও দুইবার এসেছি, একবারও খাবার পাই নাই, তাই এবার সিদ্ধান্ত নিছি যে যতটা সম্ভব আগে যাওয়ার। যেই ভাবনা সেই কাজ, সবকিছু শুরু হওয়ার এক ঘন্টা আগেই আমরা সেখানে পৌঁছে যাই। গিয়ে দেখি কিছুই শুরু হয়নি। আস্তে আস্তে সবকিছু গোছানো হলো, টোকেন দেওয়া শুরু হলো। আমাদের টোকেন নাম্বার ছিল ছয়। অবশেষে কিছুক্ষণ অপেক্ষা করার পর খাবারের গাড়ি আসলো, সাথে সাথে টোকেন হিসাবে খাবার দেওয়া শুরু করলো। এখন মানিক চানের পোলাও সম্পর্কে কিছু বলা যাক। এই এলাকাটি যেহেতু রাজধানীর ব্যস্ততম এলাকা, তাই এখানে সারা রাত গাড়ি আনলোডিং এর কাজ হতে থাকে। তাদেরকে কেন্দ্র করেই এই মানিক চানের পোলাও শুরু হয়েছিল। তবে আমাদের মতন ইউটিউবারের জন্যই এখন এই পোলাওয়ের এতই হাইপ যে সময় মতো এসেও পোলাও পাওয়া যায় না, আগের থেকে সিরিয়াল নিতে হয়। আমি যেদিন গিয়েছিলাম সেদিন কিছু বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটররাও ছিল, তারাও খাবার পায় নাই। উনাদের নির্দিষ্ট কোনো দোকান নেই। এই স্থানগুলো মূলত মার্কেট। যেহেতু মার্কেট, তাই দিনের বেলায় তাদের দোকান বসানোর কোনো সুযোগ নেই। মাঝরাতে তারা একটি নির্দিষ্ট স্থানে তাদের দোকান নিয়ে বসে এবং যারা এখানে বসে খেতে চায় তাদের খাবারের জন্য কয়েকটি চেয়ারের ব্যবস্থা করে দেয়। অন্যদের তুলনায় মানিক চানের মেনু একটু আলাদা। উনি সপ্তাহে ছয় দিন ছয় রকম আইটেম বিক্রি করেন। আজকে যেহেতু ছিল রবিবার, তাই আজকের আইটেম ছিল খাসির মাংস বুটের ডাল দিয়ে সাদা পোলাও। তাছাড়া শনিবার সোমবার খাসির মাংস আলু দিয়ে সাদা পোলাও, রবিবার মঙ্গলবার খাসির মাংস বুটের ডাল দিয়ে সাদা পোলাও, বুধবার খাসির মাংস মুগের ডাল দিয়ে সাদা পোলাও এবং বৃহস্পতিবার খাসির মাংস আলু দিয়ে ভুনা খিচুড়ি তিনি বিক্রি করেন। তাছাড়া শীতের সময় মটরশুঁটি ও নতুন আলু দিয়ে এক প্রকার বিরিয়ানি বিক্রি করেন, যা খেতে খুব সুস্বাদু। এখন বর্তমানে রাত একটা তিরিশ থেকে টোকেন দেওয়া শুরু করেন এবং রাত দুইটা তিরিশে খাবার পরিবেশন করেন। এই সময়টা কিছুদিন পর পর পরিবর্তন হয়, তাই আসার আগে সময়টা জেনে নেওয়া ভালো। আপনারা চাইলে ফোন দিয়ে আগে থেকে অর্ডার করে আসতে পারেন, সেক্ষেত্রে তারা আপনাদের খাবারটি রেখে দিবে। একটা বিষয় লক্ষ্য করলাম যে এখানে বসে খাওয়ার তুলনায় পার্সেলের সংখ্যাটাই বেশি ছিল।
লাস্টে যা ডিম পোলাও হইতে পারে, লাস্টে যা ডিম পোলাও হইব, ডিম পোলাও।
যাই হোক, সবাই খাবার পেয়ে যে যার মতো খাওয়া শুরু করলো। কিছুক্ষণের মধ্যেই আমরা খাবার পেয়ে যাই। আমরা যেহেতু পার্সেল নিয়েছি তাই বাসার উদ্দেশ্যে রওনা হলাম। খাবারের দাম ছিল দুইশত টাকা। দাম হিসাবে পোলাওয়ের পরিমাণ একজনের জন্য পর্যাপ্ত ছিল। তাদের তরকারিতে তেলের পরিমাণ বেশি ছিল এবং আলাদা করে গরম মশলার ফ্লেভার পাওয়া যাচ্ছিল। ওভারঅল আমার কাছে সম্পূর্ণ খাবারটি এভারেজ লেগেছে। মূলত ফ্রেন্ডদের সাথে আড্ডা এবং হ্যাং আউট করতে চাইলে আপনারা আসতে পারেন। তবে একটি পরামর্শ রইল, যারা মূলত দূর দূরান্ত থেকে আসবেন তারা একটু হাতে সময় নিয়ে আগে বের হওয়ার চেষ্টা করবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কোনো মন্তব্য থাকলে তা কমেন্ট বক্সে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।